Kadambini কাণ্ডের রেশ কাটতে না কাটতেই দুর্গাপুরে গণধর্ষণের শিকার মেডিকেল পড়ুয়া। তবে ঘটনাটি ঘটেছে ক্যাম্পাসের বাইরে। ইতিমধ্যেই রাজ্যে নারী নিরাপত্তা নিয়ে সরব বিরোধীরা। তবে এই ঘটনার পরেই তৎপর প্রশাসন। রাজ্যে নারী সুরক্ষায় প্রশাসন জিরো টলারেন্স নীতি নিয়ে চলে, সাফ জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা কোনো কেসকেই সাপোর্ট করি না। বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না।
ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করে তদন্তের গতি এনেছে পুলিশ। তবে প্রশ্ন থাকছে সামাজিক ব্যাধি নিয়েই। অন্যান্য ঘটনা থেকে শিক্ষা নিয়ে পুলিশ তৎপর হলেও সমাজের মানসিকতার পরিবর্তন হচ্ছে কই? সাম্প্রতিকতম অতীতে নারী নির্যাতনের ঘটনা জিরো টলারেন্স নীতি পশ্চিমবঙ্গ পুলিশের। যত দ্রুত সম্ভব চার্জশিট পেশ করে সাজা দেওয়া হয়েছে দোষীকে। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের ঘটনায় কোনো রেয়াত করা হবে না বলেই আসানসোল দুর্গাপুর পুলিশের একটি বিবৃতি শেয়ার করে জানিয়েছে রাজ্য পুলিশ। এক স্যান্ডেলে জানানো হয়েছে, দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ ক্যাম্পাসের বাইরে এমবিবিএস পড়ুয়ার ওপর যৌন নির্যাতনের ঘটনায় আমরা মর্মাহত। আমরা কথা দিচ্ছি, কোনো দোষী রেয়াত পাবে না, শাস্তি পাবে প্রত্যেকে। নির্যাতিতার কষ্ট যতটা উড়িষ্যার ততটাই আমাদের। শুধু কথার কথা নয়, পুলিশ যে তৎপরতার সঙ্গে ঘটনার তদন্ত শুরু করেছে তা তাদের কার্যক্রম থেকেই স্পষ্ট। এই পরিস্থিতিতে বিরোধীদের কটাক্ষকে তীব্র সমালোচনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উড়িষ্যার সমুদ্র সৈকতে 3 সপ্তাহ আগে তিনজন ধর্ষিতা হন। উড়িষ্যা সরকার কী পদক্ষেপ নিয়েছে জানতে চান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বাংলায় এই ধরনের ঘটনা সরকার কড়া হাতে মোকাবিলা করছে বলেও জানিয়ে দেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
The matter nobody is supporting. You tell me when Odisha, before 3 weeks ago, 3 girls are raped in the sea beach. What action is being taken by the Odisha government? And Bengal, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider.
আরজিকরের ঘটনার পর এই ধরনের ঘটনার রোধে পুলিশ প্রশাসন যে তৎপর তা বলার অপেক্ষা রাখে না। তবে আর কত ঘটনার পর চেতনা ফিরবে সমাজের? কবে সভ্য হবে মানুষরূপী অসুরেরা? কবে দেশের বুক থেকে সমূলে নির্মূল হবে ধর্ষণ নামক ব্যাধি? প্রশ্নগুলো ভাবাচ্ছে রাজ্যবাসীকে। Calcutta news.